রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
ঠাকুর, ও ঠাকুর, ওরে কে ডাকে রে? হ্যাঁ, কে? ঠাকুর, ওই ওই এসেছে পাগল গিরিশ। আর ও বাবা রে, আমাকে কি ভাবে রে? ঠাকুর, আমি জানি ঠাকুর, আমি সব জানি।
ও নরেন, এ কি বলে গিরিশ?
ঠাকুর, তুমি তো আমাকে সব কিছু আমি তোমাকে দিয়ে দিয়েছি, আর বকল মারা দিয়ে দিয়েছি, আমার আমার কোনো চিন্তা নেই।
এ পা ছাড় বাবা, পা ছাড়, ভাল লাগছে না রে। আরে এ নরেন ভাই, দেখিয়ে দেখিয়ে দাদা, আরে গিরিশ বাবু কি করছে?
আর ঠাকুর, একবার বলো না ঠাকুর, আর তুমি আমার ছেলে হয়ে একবার জন্মাবে ঠাকুর। ও শালা, বয়ে গেছে তোর ছেলে হতে আমার, বয়ে গেছে তোর ছেলে হতে। দু হাত না ঠাকুর, ওই আমি জোর টোর হওয়া না, আমি আকণ্ঠ মদ গিলে এসেছি। ও পা চলছে ঠিক কথায়, কিন্তু তুমি আমাকে কথা দাও ঠাকুর, তুমি আমার ছেলে হয়ে আসবে, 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 বাস।
পাটা ছাড় শালা, পাটা ছাড় ছাড়। হ হ গিরিশ, তুই বুঝিস না কেন রে? তুই বুঝিস না কেন? আরে আমি কি আমি কি মহান কোনো ব্যক্তি নাকি রে?
ওই দেখো, তোমার আমার দেখি নটঙ্কি শুরু হয়ে গেল। তুমি মহান কি ভগবান, ও বাবা, আমি ওসব চাই না। ঠাকুর, আমি তোমাকে চিনেছি ঠাকুর।
ও ও গিরিশ, তুই শালা তুই শালা আমাকে কি চিনেছিস রে? কি রে?
ঠাকুর, আমি তোমাকে সব চিনেছি ঠাকুর। ব্যাস বাল্মীকি যা কোনোদিন ঠাকুর করতে পারিনি ঠাকুর, আমি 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 তোমাকে চিনেছি ঠাকুর, আমি আমি তোমাকে চিনেছি ঠাকুর। তুমি আমার সর্বে সর্ব ঠাকুর, তুমি আমাকে একবার দর্শন দাও ঠাকুর। চতুর্ভুজ নানান রূপে আমি তোমাকে জুড়ে প্রণাম করবো, বলবো ওম ও কে রে? পাও পাও ছাড়। ও ওম নমো
কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু, না না কৃষ্ণ নয়, কৃষ্ণ নয়, রাম কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা গ্রন্থ রাধাকান্ত নমস্তুতে। লহ লহ ঠাকুর, আমার সমস্ত ভার লাও। ওরে গিরিশ, তুই পাটা ছাড় রে, আমার পাটা ছাড়। না, বলো বাবা, বলো, তুমি আমার ছেলে হয়ে আসবে কি? তোর ছেলে হতে আমার বই গেছে। হ্যাঁ রে, ও গিরিশ, গিরিশ, হ্যাঁ তোর তো ভালোই ভক্তি আছে গা, তোমার না স্বভাবে, তুমি যে আমার ভক্ত ভৈরব গো, ভক্ত ভৈরব, তোমার সব হবে গা, সব হবে। দেখবে আমি আমি এখানে তো কেউ নেই, নাহলে আমি নরেনকে ডাকতাম। যেদিন যেদিন চপের মালাটি আমি তোমায় দেব না গিরিশ, সেদিন বুঝতে পারবে। আর একটা কি দেবো জানো?
কি ঠাকুর? আবার ভান্তারা বলো না, বলো না, ফাড়া ফাড় বলো, ভান্তারা টান্তারা ভালো লাগে না।
তোর খালি সব আজে বাজে কু কথা কু কথা। শোন, আমি অসুস্থ বলে তোর সাথে বেশি কথা বলছি না, গলায় আমার কষ্ট হয় রে। ওরে গিরিশ, তুই ভক্ত ভৈরব, তুমি নাটক লোক শিখিয়ে দেবে গা, লোক শিখিয়ে দেবে। কত লোকে তোমার নাটক দেখতে আসবে গা, কত লোকে নাটক দেখতে আসবে। দেখবে, দেখবে না, একদিন জনসমাজে গিরিশের একটো দেখবে গা। নীলাময় ভগবান লীলা করতে এসেছেন গা, তাই না? দেখবে দেখবে, আমি সব তোমাকে করিয়ে দেবো গা। কাউকে বলুনি, কাউকে বলুনি, তুমি খালি আমার আমার হাতটি ধরে থেকো, দেখবে আমি সুরসুর করে সব তোমার কাজটি করে দেবো।
বলছো ঠাকুর, তুমি বলছো এই সব কাজ করে দেবে, আমি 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 তবে বেন্দাস বেন্দাস হয়ে থাকবো। আর বলছি আমার কলমে তুমি একটুখানি খোঁচা মেরে লিখে দিও, আমি দেখবে সব ঠাকুর নিমাই সন্ন্যাস অমুক তমুক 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 আর কি কি সব যেন থাকে গো, ওই যে নৌকা বিলাস যা যা বিলাস আছে সব বিল্ল মঙ্গলটাও লিখে দেবো। রে আমি হচ্ছে গিরিশ, আমি গিরিশ ঘোষ, আমি তোর কথা দিচ্ছি। তুই বড় কথা দেনেওয়ালা আমাকে, তুই মদ ছাড়তে পারিস না তো আবার কথা দিবি। ঠাকুর ঠাকুর, এইবারের মতন আমায় ক্ষমা করো, আমি শালা আজকে বোতলটা সমেত গঙ্গা জলে ফেলে দেবো। দু শালা, আর খাবোই না, যা। তুই যে আমার নামটাই খাচ্ছিস রে গিরিশ, আমি তো সব বুঝি রে। যা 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 যা, মায়ের কাছে যা না, যা না, যা না গিরিশ, যা যা যা।
কি বলে রে গিরিশে? हे नरेन भैया, ये मत छोड़ो, ये আমাকে ভার দিয়েছো, আমি গিরিশ বাবুকে প্রসাদ খিলা দেব, कोई चिंता मत करो। শরৎ, শশী, সুবোধ আয়, সব খোল করতাল নিয়ে আয়, ঠাকুরের নাম গান করি।
ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। ভব সাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে। শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে। পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।